আমি ডাক্তার গৌতম চন্দ্র ভৌমিক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কর্মরত। আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়িতে শনি থেকে বুধবার পর্যন্ত নিয়মিত বসি। আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন, মানে হার্ট অ্যাটাক অথবা হার্টের যদি অসুখ থাকে পরবর্তী জীবনযাত্রায় কীরকম হবে এটার উপর। সাধারণত আমরা বলি যে হার্ট অ্যাটাক অথবা হার্টের কোনো সমস্যা থাকলে রোগীদেরকে যে বিশ্রামে থাকতে হবে, এটা অবশ্যই ভালো, কিন্তু বিশ্রামে যদি থাকে তারপর ধীরে ধীরে নর্মাল জীবনযাত্রায় চলে আসবে, এটাই আমরা চাই। এবং যদি নর্মাল জীবনযাত্রায় আসে তাহলে কি হয় যে হার্টের রক্তনালী যেগুলাতে ব্লক থাকে আর আশেপাশে যে ছোট রক্তনালী আছে এগুলা হার্টের ব্যায়ামের কারণে বা শারীরিক পরিশ্রমের কারণে ওই রক্তনালীগুলো খুলে যায় এবং এটা একটা ন্যাচারাল বাইপাস, মানে ওই যে ব্লক থেকে পরবর্তী জায়গাগুলোতে হার্টে রক্ত সাপ্লাই দেওয়ার জন্য যে ছোট রক্তনালীগুলো খুলে যায় এবং সাপ্লাই বেড়ে যাওয়ার কারণে ওই জায়গাগুলো দিয়ে রক্ত গিয়ে পরবর্তী জায়গাগুলোতে হার্টের রক্ত সাপ্লাই বেড়ে দেয়। এই জন্য তখন এটাকে আমরা বলি ন্যাচারাল বাইপাস এবং হার্টকে অনেক সুস্থ এবং সবল রাখে। এই জন্য সবাইকে নিয়মিত ব্যায়াম করতে হবে এবং শারীরিকভাবে এবং সুস্থ জীবনযাপন করতে হবে। আমাদের নিয়মিতভাবে ব্লাড প্রেশার চেক করা এবং ব্লাডের সুগার এবং কোলেস্টেরল মাত্রা দেখা উচিত, কারণ যাদের হার্টের সমস্যা হয় বেশিরভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং উচ্চ মাত্রার চর্বি থাকার কারণে হয়। এগুলো রেগুলার আমাদেরকে চেক আপ করতে হবে। অবশ্যই একজন ডাক্তারের রেগুলার ফলো আপে থাকতে হবে, তাহলে সে পরবর্তীতে অনেক বছর পর্যন্ত সুন্দর জীবনযাত্রায় আসতে পারবে। এবং হার্টে যে শারীরিক সমস্যা হয় যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, এগুলা থেকে রেহাই পাবে। আমার এরকম অনেক পেশেন্ট আছে যারা এনজিওগ্রাম করার পর অনেক ব্লক ছিল, যাদের ক্ষেত্রে আমরা রিং পরানোর জন্য সাজেশন দেই নাই বা বাইপাস করার মতো ওইরকম পজিশনে ছিল না, কিন্তু তারা নিয়মিত ওষুধ এবং নিয়মিত সুন্দর জীবনযাপন করে ধূমপান থেকে বিরত থেকে সুন্দরভাবে ওরা দশ থেকে বারো বছর পরে আমাদের ফলো আপে আসা আসেও দেখেছি যে খুবই ভালো আছে। ইভেন কাউকে যদি পরবর্তী এনজিওগ্রাম করার পরে দেখা গেছে যে ওদের যে ওই যে বললাম ন্যাচারাল বাইপাস, অন্য রক্তনালীগুলা মোটা হয়ে এবং ব্লাড সাপ্লাই দেওয়ার কারণে হার্টের যে আগে থেকে যে ফাংশনাল ক্যাপাসিটি, যে পাম্পিং অ্যাকশন, এটা অনেক উপরের দিকে চলে গেছে। সুতরাং সবাইকে সুন্দরভাবে জীবনযাত্রা এবং চর্বিযুক্ত খাবার, লাল মাংস এবং ধূমপান থেকে যদি বিরত থাকে এবং নিয়মিত ব্যায়াম করে তাহলে সুন্দর এবং সুস্থভাবে থাকা যায় এবং হার্টও ভালো থাকবে এবং সুন্দরভাবে বেঁচে যাবে। এই আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন এই কামনায়।